এই মুহূর্তে সব থেকে বড় খবর এ এস বাংলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই একটি গাড়ি রাখা চালা, ঘটনা ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ইসলামপুরের ইসলামপুর থানার নিকট। যদিও কিভাবে আগুন লাগলো তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। ইসলামপুরের আমাদের প্রতিনিধি বিকাশ দেবনাথ রয়েছে, তার কাছ থেকে আমরা জানবো কিভাবে আগুন লাগলো। বিকাশ, বলো কিভাবে আগুন লেগেছে?
আজকে মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ইসলামপুর থানার অন্তর্গত ইসলামপুর পঞ্চায়েতের পাশে একটি ব্যারিকেডের গাড়ি দুখানা গাড়ি থাকতো প্রত্যেক দিনকার মতো। আজ সকালবেলায় গাড়ি দুটো বেরিয়ে যায়, তারপর হঠাৎ রাত্রে দুপুর দুটোর সময় হঠাৎ দেখা যাচ্ছে পাটখুঁটির উপরে আগুন লেগে যায়। আগুন লাগতে গোটা ঘরটাই পুড়ে যায় পাটখুঁটির। তার পাশে ছিল আপনার স্টেট ব্যাংক ছিল, স্টেট ব্যাংকের ওখানকার থেকে আগুন নেভানোর জন্য ব্যবস্থা করে। নানা তিন চারখানা এসি ছিল, এসিতে আগুন ধরে গেলে গোটা এলাকাটা আজকে ইসলামপুর থানার গোটা এলাকাটা চলে যেত। এবং লাস্টে তোমার ফায়ার ব্রিগেড এসে আগুন নিভে নেয়।
ধন্যবাদ বিকাশ দেবনাথ। শীঘ্রই ফিরছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এ এস বাংলায়।